যুক্তির নামে অযৌক্তিক সিলেবাস, পাঠ্যসূচিতে বিবর্তন বাদ। করোনাকালে ছাত্রছাত্রীদের ওপর লেখাপড়ার বোঝা হালকা করার কথা বলে পাঠ্যক্রমকে সংক্ষিপ্ত করার উদ্যোগ নেয় National Council for Educational Research and Training N C E R T. ফলে বাদ দেওয়া হয় ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণীর বিভিন্ন বিষয়ের কিছু অধ্যায় বা তার কিছু অংশ। অবাক করার মতো বিষয় হচ্ছে, বোঝা হালকা করার জন্য অন্য কোনো বিষয় নয়, বেছে নেওয়া হয় দশম শ্রেণীর পাঠ্যক্রমের বিবর্তনবাদ অধ্যায়টিকে। যাই হোক, প্রথমে এই সংক্ষিপ্ত পাঠ্যক্রম শুধুমাত্র দু হাজার বাইশ দু হাজার তেইশ শিক্ষাবর্ষের জন্যই চালু করার কথা হয়েছিল। পরবর্তীতে দেখা যায় এই পাঠ্যক্রম দু হাজার তেইশ দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের জন্য লাগু করা হচ্ছে। আর এখানেই বিপত্তি। পাঠ্যক্রমের সংক্ষিপ্তকরণ বা এনসিইআরটির ভাষায় রেশনালাইজেশনের পেছনে এনসিইআরটির বক্তব্য হচ্ছে, ন্যাশনাল এডুকেশন পলিসি এনইপি দু হাজার কুড়ি অনুসারে শিক্ষার্থীদের ওপর চাপ কমানো, তাদের সৃজনশীল মানসিকতার সাথে অভিজ্ঞতামূলক শিক্ষা দেওয়ার উদ্দেশ্যই হচ্ছে পাঠ্যক্রমের এই সংক্ষিপ্তকরণ। এক্ষেত্রে কোনো বিষয় বাদ দেওয়ার জন্য আজকের দিনে তার প্রাসঙ্গিকতা, উচ্চ অথবা নিম্ন শ্রেণীর পাঠ্যক্রমে উক্ত বিষয়ের উল্লেখ, বিষয়টির জটিলতা এবং উক্ত বিষয় শিক্ষার্থী বিদ্যালয়ের সাহায্য ছাড়াই নিজে থেকে শিখতে পারবে কিনা ইত্যাদি বিবেচনা করা হয়েছে। পাঠ্যক্রমে এই কাটছাঁটের ফলস্বরূপ দশম শ্রেণীর বিজ্ঞানের অধ্যায় বংশগতি ও বিবর্তনবাদ এখন হয়ে দাঁড়িয়েছে শুধু বংশগতি, অর্থাৎ বিবর্তনবাদ বাদ। ফলে দশম শ্রেণী অবধি শিক্ষার্থীরা জানতেই পারবে না যে চার্লস Darwin কে ছিলেন, বিবর্তনবাদ কি, পৃথিবীতে জীবের সূত্রপাত কীভাবে, কিভাবেই বা মানুষ এলো ইত্যাদি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলি। একমাত্র মাধ্যমিকের পরে যারা জীববিজ্ঞান বিষয় নিয়ে পড়বে তারাই বিবর্তনবাদের ধারণা পাবে। ভাবুন, শুধুমাত্র দশম শ্রেণী অবধি যারা পড়বে অথবা পরবর্তীতে কলা বা বাণিজ্য বিভাগে যাবে, তারা মানবজাতির সেই আদি থেকে জিজ্ঞাসা, কোথা থেকে এলেম আমি, এর সম্পর্কে কোনো ন্যূনতম ধারণাই পাবে না।
Darwin এর তত্ত্ব হল মানব মননে মানুষ ও অন্যান্য জীবের উৎপত্তি সংক্রান্ত প্রশ্নের উত্তর। বিজ্ঞানী লেমার্ক প্রথম জীবের উৎপত্তি ও বিকাশের পেছনের কারণ দর্শানোর চেষ্টা করলেও চার্লস Darwin ই সর্বপ্রথম জীবের উৎপত্তি ও বিকাশের একটি সার্বিক তত্ত্ব হাজির করেন। আঠেরোশো একত্রিশ সালে Darwin জাহাজে করে চার বছর বিশ্বের বিভিন্ন স্থানে ঘুরে প্রকৃতিকে ভালোভাবে পর্যবেক্ষণ করেন, সংগ্রহ করেন অনেক নমুনা, ফসিল ইত্যাদি। দীর্ঘ বিশ বছর তিনি প্রকৃতির প্রমাণগুলোকে পর্যবেক্ষণ করে তার সিদ্ধান্তে উপনীত হন। আঠেরোশো উনষাট সালে প্রকাশিত হয় Darwin এর বিখ্যাত গ্রন্থ on the origin of species. এই বইতে তিনি লেখেন, এতদিন আমাদের ইতিহাস সম্পর্কে আমরা যা জেনে এসেছি তাই কেবল চরম সত্য নয়। ঈশ্বর নামে কেউ মানুষ সহ অন্যান্য প্রাণী ও উদ্ভিদকুলকে হঠাৎ সৃষ্টি করে পৃথিবীতে পাঠাননি, বরং কোটি কোটি বছরের প্রাকৃতিক ও পরিবেশগত পরিবর্তনের মাধ্যমে জীবজগতের এক প্রজাতি থেকে অন্য প্রজাতির উদ্ভব ঘটেছে। পৃথিবী জুড়ে বহু নিদর্শন বিশ্লেষণ করে তিনি তার বিবর্তন ও প্রাকৃতিক নির্বাচন তত্ত্বে দেখান যে প্রকৃতির সঙ্গে সংগ্রামে অনুকূল নির্দিষ্ট বৈশিষ্ট্য সম্পন্ন জীবেরা প্রকৃতিতে লড়াই করে বেঁচে থাকে এবং এই বৈশিষ্ট্যগুলো পরবর্তী প্রজন্মে সঞ্চারিত হয়। অন্যদিকে প্রতিকূল বৈশিষ্ট্য সম্পন্ন জীবেরা এই লড়াইতে টিকে থাকতে পারে না এবং চিরতরে বিলুপ্ত হয়ে যায়। Darwin এর এই তত্ত্ব বিজ্ঞানের ইতিহাসে বৈপ্লবিক যুগের সূচনা করে। জিনবিদ্যার আবিষ্কারের সাথে সাথে এই তত্ত্ব আরও বিকশিত হয়। আধুনিক চিকিৎসা বিজ্ঞান থেকে শুরু করে জীববিজ্ঞানের যাবতীয় গবেষণা ও প্রয়োগের ভিত্তি হল এই তত্ত্ব। ডারউইনবাদ শুধুমাত্র জীববিজ্ঞান বা বিবর্তনই শেখায় না, বস্তুত প্রকৃতি সম্পর্কে সামগ্রিক বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি দেয়, প্রকৃতির ক্রমবিকাশশীলতার মৌলিক নিয়মের শিক্ষা দেয়। বলা বাহুল্য, সূচনা লগ্ন থেকেই বিবর্তনবাদ ধর্মীয় প্রতিষ্ঠানগুলোর সাথে সংঘাতে জড়িয়েছে, কেননা বিবর্তনবাদ অলৌকিক শক্তির দ্বারা একই সাথে সমস্ত জীবের সৃষ্টির ধর্মীয় তত্ত্বকে নাকচ করেছে। বলা বাহুল্য, এই তত্ত্বগুলো আদিকালের মানুষের প্রকৃতির রহস্যগুলোকে জানার বাস্তব সীমাবদ্ধতা থেকে উৎপন্ন হয়েছিল।
ডারউইনবাদ মানুষকে অলৌকিক শক্তি তথা ঈশ্বরের হাতের পুতুল হিসেবে ভাবার জড়ত্ব থেকে মুক্তি দিয়ে প্রকৃতির নিয়ম আবিষ্কারের এবং মানব জাতির স্বার্থে প্রকৃতিকে রূপান্তরিত করার কর্মকাণ্ডে নিয়োজিত করার ক্ষেত্রে প্রবল প্রেরণা হয়ে ওঠে। প্রকৃতি থেকে পাওয়া বাস্তব প্রমাণের যুক্তিসিদ্ধ বিশ্লেষণের ফল বিবর্তনবাদের সামনে ধর্মীয় সৃষ্টিতত্ত্বের অসারতা জনসমক্ষে উদ্ঘাটিত হয়। জনতাকে ধর্মমোহে আবিষ্ট করার বাস্তব ভিত্তি ভেঙে পড়ে। তাই শুরু থেকেই সকল ধর্মীয় প্রতিষ্ঠান এবং অনেকাংশে তার সমর্থক রাষ্ট্রীয় প্রতিষ্ঠান প্রতিনিয়ত ডারউইনবাদের ওপর আক্রমণ নামিয়ে এসেছে। খোদ মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপের গোঁড়া খ্রিস্টানবাদী সংগঠনগুলো ডারউইনবাদের বিরোধিতায় সক্রিয়। এদের কারণে আজকের যুগেও বাইবেলের সৃষ্টিতত্ত্ব অনেক দেশের স্কুল পাঠ্যে আবশ্যিক। ইসলামিক মৌলবাদী সংগঠনগুলির দ্বারা পাকিস্তান, বাংলাদেশ, তুর্কির মতো অনেক দেশে বিবর্তনবাদকে স্কুল পাঠ্যে ব্রাত্য করা হয়েছে। ইহুদিবাদী রাষ্ট্র ইসরায়েলে বিবর্তনবাদ পড়ানো হলেও বাদ পড়েছে মানুষের বিবর্তনের ইতিহাস। আমাদের দেশেও হিন্দুত্ববাদীরা শাসন ক্ষমতার কর্তৃত্বে থাকার সুযোগে এই পথে এগোচ্ছে আগের থেকে অনেক খোলাখুলিভাবে। দু হাজার আঠারো সালে ভারতের মানব সম্পদ উন্নয়ন দপ্তরের মন্ত্রী সত্যপাল সিং বলেন যে Darwin তত্ত্ব বৈজ্ঞানিকভাবে ভুল, কেননা বানর থেকে মানুষে রূপান্তরিত হতে কেউ দেখেননি। তাই তিনি পাঠ্যক্রম থেকে Darwin তত্ত্ব মুছে দিতে বলেন। পরের বছর একশো ছয়তম বিজ্ঞান কংগ্রেসে অন্ধ্র ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর নাগেশ্বর রাও গোলাপাল্লি বলেন যে দশ অবতার তত্ত্ব Darwin এর তুলনায় বিবর্তন সম্পর্কে অনেক ভালো ধারণা দেয়। পরবর্তী সময়ে নতুন শিক্ষানীতি এনইপি দু হাজার কুড়িতে আমরা দেখতে পাই পাঠ্যক্রমে ইউনিয়ন নলেজ সিস্ট ইন্ডিয়ান নলেজ সিস্টেমের আড়ালে প্রাচীন ভারতের প্রকৃত বিজ্ঞানের উন্নতি বস্তুবাদের চর্চাকে আড়ালে রেখে পৌরাণিক ও কাল্পনিক গালগল্পকে বিজ্ঞানের মোড়কে পাঠ্যক্রমে যুক্ত করার সুবিধা করে দিয়েছে। এরপরই কোভিড ও এনইপি দু হাজার কুড়ির নামে এনসিইআরটির এই নতুন পাঠ্যক্রম, অর্থাৎ ধারাবাহিক ও পরিকল্পিতভাবেই বিজ্ঞান শিক্ষাকে আজকের এই বিপজ্জনক জায়গায় এনে দাঁড় করানো হয়েছে বললে অত্যুক্তি করা হবে না।
লক্ষণীয় বিষয় হল, ধর্মবাদীরা জনতার সামনে নিজেদেরকে একে অপরের সাংঘাতিক বিরোধী হিসাবে দেখালেও ভেতরে ভেতরে যে তারা একে অপরের জাত ভাই, তা তাদের বিবর্তনবাদের বিরোধিতার একাট্টা অবস্থান থেকেই স্পষ্ট। দশম শ্রেণীর পাঠ্যক্রম থেকে বিবর্তনবাদ তুলে দেবার পশ্চাৎগামী সিদ্ধান্তের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন আমাদের দেশের বিজ্ঞানী, বিজ্ঞান শিক্ষক, বিজ্ঞান মনস্ক ব্যক্তিবর্গ এবং বিভিন্ন বিজ্ঞান সংগঠন। ইতিমধ্যেই আইআইটি, আইআইএসইআর, টাটা ইনস্টিটিউটের মতো অনেক স্বনামধন্য বিজ্ঞান শিক্ষা প্রতিষ্ঠানের সাথে যুক্ত দু হাজার দুশো এর অধিক বিজ্ঞানী, বিজ্ঞান শিক্ষক, বিজ্ঞান কর্মী ও সচেতন নাগরিকেরা চিঠি লিখে সরব হয়েছেন বিবর্তনবাদ খারিজ করার বিপক্ষে। চিঠিতে বলা হয়েছে, বিবর্তনবাদ জানা ও বোঝা শুধু জীবন বিজ্ঞানের শাখা হিসেবেই গুরুত্বপূর্ণ নয়, আমাদের চারপাশের জগৎটাকে জানার চাবিকাঠি। বিবর্তনমূলক জীববিজ্ঞান হল বিজ্ঞানের এমনই একটি ক্ষেত্র যা চিকিৎসা, ওষুধ আবিষ্কার, মহামারীবিদ্যা, বাস্তুবিদ্যা এবং আমাদের পরিবেশ থেকে শুরু করে মনোবিজ্ঞান পর্যন্ত বিভিন্ন সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিবর্তনবাদ জানা ও বোঝা বিজ্ঞান মনস্কতা তৈরি ও জগৎটাকে জানার এবং যৌক্তিক মনন সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দশম শ্রেণীর পরে জীবনবিজ্ঞান অধ্যয়ন করতে না পারা ছাত্রছাত্রীদের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ ক্ষেত্রটি জানা বোঝার ক্ষেত্রে বঞ্চিত করা তাদের শিক্ষার সাথে প্রতারণা করার সমান। ঘটনাক্রমে স্পষ্ট, ডারউইনবাদ বা বিবর্তনবাদ বাদ দেওয়া করোনাকালে ছাত্রছাত্রীদের ওপর পাঠ্য বিষয়ের বোঝা কমানোর উদ্দেশ্য ছিল না। সুপরিকল্পিতভাবে আধুনিক বস্তুবাদী বিজ্ঞানের ভিত্তিপ্রস্তর স্বরূপ বিবর্তনবাদকে আমজনতার চেতনা থেকে মুছে দেওয়াই ছিল মূল লক্ষ্য। কেবল বিবর্তনবাদী বলছি কেন? ইদানিংকালে বিজ্ঞান, শিক্ষা ও গবেষণার ক্ষেত্রে ঘটে চলা ঘটনাবলীর দিকে তাকালে কি দেখা যায়? আমরা দেখেছি কি করে ধারাবাহিকভাবে জ্যোতিষশাস্ত্র, বাস্তুশাস্ত্রকে পঠন পাঠনে যুক্ত করা হলো, হাসপাতালে জ্যোতিষ বসানোর ব্যবস্থা করা হলো, বিজ্ঞান কংগ্রেসের ক্রমান্বয়ে কুসংস্কারের চাষ করা হলো, শাসন ক্ষমতায় থাকা ব্যক্তিদের দ্বারা মহাভারতে ইন্টারনেট, গান্ধারীর টেস্ট টিউব সন্তান, গণেশের প্লাস্টিক সার্জারি ইত্যাদি প্রবচন বিলন বিলানো নিত্য নৈমিত্তিক হয়ে দাঁড়ালো। বিজ্ঞানে মৌলিক গবেষণাকে নিরুৎসাহিত করা হলো, পঞ্চগব্য বিবেচনার বিষয় হয়ে দাঁড়ালো।
বিজ্ঞান শিক্ষার সরকারি বরাদ্দ কমে গেল, রাম মন্দিরে বিজ্ঞান খোঁজা হলো। অবশ্য এটা হতে পারল তখন, যখন বিজ্ঞান শিক্ষা ও গবেষণা সহ গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোর দখল নিয়েছে এমন সব বিচিত্র লোক, যাদের মধ্যে আছে ভূতে ভূত বিশেষজ্ঞ আইআইটির ডিরেক্টর, ময়ূরের অলৌকিক প্রজননের ব্যাখ্যানকার জজ সাহেব, দশ লক্ষ বছর আগে ব্রহ্মার সৃষ্ট ভারতীয় সভ্যতার বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার, গোমূত্রে স্বর্ণ আবিষ্কারক কৃষিবিজ্ঞানী ইত্যাদি। তাই এ শুধু Darwin এর বিবর্তনবাদের ওপর হামলা নয়, বরং একটা কমপ্লিট প্যাকেজ। এ সবই কি প্রাচীন ভারতের জ্ঞান ব্যবস্থার প্রতি নিখাত প্রেমে, নাকি ভারতীয় জাতীয় গৌরবের প্রতি বিশ্বস্ততায়? আদপেই তা নয়। তাই যদি হতো, তাহলে অতীত ভারতের জ্ঞান বিজ্ঞানের সত্যিকারের গৌরবের উপেক্ষা আমরা দেখতে পেতাম না। সে যুগের খাঁটি ভারতীয় দার্শনিক গোষ্ঠীর চার্বাক মুনিদের অজৈব বস্তুর থেকে প্রাণ সৃষ্টির বৈপ্লবিক সিদ্ধান্ত ও নিরীশ্বরবাদের কথা শুনতে পাই কি? চরক ও সুশ্রুতদের মেডিসিন ও সার্জারির ক্ষেত্রে বস্তুবাদী আবিষ্কারের ওপর ব্রাহ্মণ্যবাদীদের আরোপিত আধ্যাত্মিক প্রলেপের সত্যিটা পাঠ্য বইতে যুক্ত হয়েছে কি? যোগ ও প্রাণায়ামের শরীর ও শ্বাসের ব্যায়ামের বস্তুবাদী প্রক্রিয়ার ওপর ঈশ্বরের ধ্যান আরোপের স্বরূপ উদ্ঘাটন করা হচ্ছে কি? সর্বোপরি ভারতের বর্ণবাদ ও সাম্প্রদায়িকতাবাদের বিরোধী দার্শনিকদের মতের উল্লেখ মাত্র করা হচ্ছে কি? যে জ্যোতিষশাস্ত্র গ্রিকদের দ্বারা প্রভাবিত হয়ে আর্যভট্টের সূর্যকেন্দ্রিক সৌরজগতের ধারণার বিরোধিতা করে, তার প্রচার প্রসার করা হচ্ছে কোন যুক্তিতে? এতে না ভারতীয়ত্ব আছে, না আছে বিজ্ঞান। বিজ্ঞানের ক্ষেত্রে অলৌকিকতা, কুসংস্কারের চাষাবাদ একান্তই সীমিত আশু ব্যবহারিক প্রয়োজনে। বিবর্তনবাদের কথাই ধরা যাক। বিবর্তনবাদ যদি ভুল বা অপ্রাসঙ্গিক হয়ে থাকে, তাহলে তাকে গোটা শিক্ষা ব্যবস্থা থেকে নির্বাসিত করা উচিত। মাধ্যমিকোত্তর বিজ্ঞানে বা জীববিজ্ঞানে তাকে রেখে দেওয়া হবে কেন?
কারণ উচ্চশিক্ষায় বিবর্তনবাদ বাদ দিলে জীববিজ্ঞানের শাখাই তুলে দিতে হবে। সঙ্গে সঙ্গে বিদেশে উচ্চশিক্ষা ও গবেষণা অধ্যাপনার দরজাও বন্ধ হয়ে যাবে। মিথ্যা প্রচার করা যায়, কিন্তু বিজ্ঞানকে অস্বীকার করে গবেষণা এগোনো যায় না। তাই লক্ষ্য হচ্ছে যাতে দশম শ্রেণী পর্যন্ত পড়ে যারা আর লেখাপড়া চালাতে পারবে না অথবা জীববিজ্ঞান ছাড়া পড়াশোনা করবে, সেই কোটি কোটি ছাত্র এবং তাদের সংস্পর্শে থাকা শিক্ষার বৃত্তের বাইরের কোটি কোটি সাধারণ মানুষের মধ্যে অলৌকিকতাবাদ, ধর্মবাদ, সাম্প্রদায়িকতাবাদের চাষবাস জারি রাখা যায় এবং তাদের ধর্মীয় রাজনীতির ভোটার হিসেবে মগজ ধোলাই করা যায়। যাদের নিজেদের মধ্যে ধর্মের বিরোধে জড়িয়ে রেখে শিক্ষা, স্বাস্থ্যসহ সার্বিক সমস্যার বিরুদ্ধে লড়াই থেকে দূরে সরিয়ে রাখা যায়। শিক্ষাক্ষেত্রকে শাসকদের রাজনীতির অধীনে রাখা হয়েছে সব সরকারের আমলে, এবং ধর্মীয় রাজনীতিও যে হয়নি তাও না। কিন্তু বর্তমানে বিজ্ঞানের ওপর যে খোলাখুলি আক্রমণ চলছে তা এই যাবৎ নজিরবিহীন বলা যেতে পারে। এই সময়ে ছাত্র, শিক্ষক সহ বিজ্ঞান পেশার সঙ্গে জড়িত মানুষের একমাত্র কর্তব্য হওয়া উচিত বিবর্তনবাদকে পাঠ্যক্রমে পুনর্বহাল করা সহ শিক্ষা গবেষণার ক্ষেত্রের বিজ্ঞান বিরোধী পদক্ষেপের প্রতিবাদে সরব হওয়া।